Hi friend, welcome my YouTube channel Khoka Entertainment. আমাদের ভারতবর্ষের ধনকুবের মুকেশ আম্বানি, যার পুরো পরিবারকে নিয়ে আমাদের ভারতবর্ষে সাধারণ মানুষের কৌতূহল ও প্রশ্ন আসে। মুকেশ আম্বানি শুধু ভারতেই নয়, এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি, যার কথা শুনলে মাথায় আসে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ, বিলাসবহুল জীবনযাপন, আন্টিলিয়ার মতো অট্টালিকা, যিনি নিরাপত্তার চাদরে মোড়া জীবনযাপন করেন। মুকেশ আম্বানির আন্টালিয়া বাড়ি আমরা অনেকেই দেখেছি মুম্বাই শহরে, কিন্তু এই বাড়ির ভেতরের কার্যক্রম কী হয় এবং কারা পারমিশন পায় যাওয়ার জন্য এবং বাড়িটা দেখতে কেমন, আমাদের মতো সাধারণ মানুষের অনেকের কৌতূহল জাগে। সাধারণত মুকেশ আম্বানির ব্যক্তিগত জীবন ও বাড়ির ভেতরের কার্যক্রম মিডিয়ার সামনে সেইভাবে প্রকাশ হয় না, কিন্তু তাদের ঘনিষ্ঠ মিত্র থেকে অনেক তথ্য পাওয়া যায়। আজ আমরা জানব মুকেশ আম্বানির বাড়ির ভেতরে কিছু গোপন রহস্য। মূলত মুকেশ আম্বানির বাড়ি 27 তলা হলেও এর সমান উচ্চতা 56 তলার সমান, যা আন্টিলিয়ার উচ্চতা দাঁড়ায় 570 ফুট, যেখানে আন্টিলিয়ার 6 তলা পর্যন্ত গাড়ি পার্কিংয়েরই শুধু ব্যবস্থা করা হয়েছে, যেখানে প্রায় 170টির বেশি গাড়ি পার্কিং করা যায়। আন্টিলিয়ার বাড়ি এমনভাবে নির্মাণ করা হয়েছে যেখানে 8.0% মাত্রায় ভূমিকম্প হলেও বাড়ির ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা পাবে পুরোপুরিভাবে। এবং আন্টিলিয়ার প্রতিটি ফ্লোরে হাওয়া ও বাতাস নিয়ন্ত্রণের জন্য ফিল্টারিং সিস্টেম বসানো হয়েছে। আন্টিলিয়ার কোনো জানালা খোলা থাকে না। বাড়ির ভেতরের তাপমাত্রা, আর্দ্রতা এবং বাতাস কার্যক্রম গুণমান বাড়ির ভেতরের কম্পিউটারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়, যেখানে প্রত্যেকটি ফ্লোরে হাইটেক সেন্সার রয়েছে, বুঝে নেয় কেমন বাতাস দরকার, ঠান্ডা না গরম, এবং সেই অনুযায়ী পৌঁছে দেওয়া হয় বাড়ির ফ্লোরে। এবং সূর্যের আলোকে কখন বাড়ির মধ্যে প্রবেশ করাতে হবে এবং কখন আটকাতে হবে সেই ব্যবস্থা করা হয়েছে বাড়ির মধ্যে। আন্টিলিয়ার প্রতিটি ফ্লোর সুবিশাল জায়গা জুড়ে ফ্লোর তৈরি করা হয়েছে, যেমন একটা ভিলা। আন্টিলিয়ার বাড়ির ভেতরে আর্ট কালেকশন রয়েছে। অনেকের ধারণা এই আর্ট কালেকশন গ্যালারিটা ভারতের সবচেয়ে দামি। এবং বাড়ির মধ্যে একটি গোপন সেফ রুম রয়েছে, যেখানে কোনো সময় যদি পরমাণু আক্রমণ ঘটে, ভয়াবহ হামলা ঘটে, সেখানে সেই বাড়ির কক্ষে নিরাপদে পুরো ফ্যামিলি থাকতে পারবে। সেই কক্ষের মধ্যে অক্সিজেন থেকে খাবার পর্যন্ত সমস্ত জিনিসের ব্যবস্থা রাখা হয়েছে। এবং বাড়ির ছাদে 3টি হেলিপ্যাড ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র প্রাইভেটের জন্য নয়, এখানে ইমার্জেন্সিতে হেলিপ্যাড ব্যবহার করা হয়। হেলিপ্যাডগুলো শুধুমাত্র প্রাইভেট মিটিংয়ের জন্যই বাড়িতে ব্যবহার করা হয়। এবং আন্টিলিয়ার ভেতরে একটি বরফ ঘর রয়েছে, যেখানে তুমি আটলান্টিক মহাদেশের অনুভব ফিল করতে পারবে। এবং আন্টিলিয়ার রান্নাঘর কখনো বন্ধ হয় না, 24 ঘন্টা খোলা থাকে, কারণ আন্টিলিয়াতে প্রায় 600 কর্মচারী কাজ করে, যাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সবসময়তেই চলে। এবং আন্টিলিয়ার বাড়িতে 9টি লিফটের ব্যবস্থা রয়েছে।
তবে প্রত্যেকটা লিফট একই জায়গায় থামে না, প্রত্যেকটা লিফট আলাদা ফ্লোর ও আলাদা সেকশনের জন্য তৈরি করা হয়েছে। যেমন অতিথি, কর্মচারী, পরিবার আলাদা আলাদা করে ব্যবহৃত হয়। এছাড়াও আন্টিলিয়ার প্রাসাদে থিয়েটারের ব্যবস্থা রয়েছে, যেখানে প্রায় কয়েক হাজার জন বসে থিয়েটার দেখতে পারবে। আন্টিলিয়ার বাড়িতে 600-র বেশি কর্মচারী কাজ করে, যেখানে যাদের বেতন প্রায় 2 লাখ টাকার বেশি প্রতি মাসে। এবং বাড়িতে মন্দিরের জন্য আলাদা ফ্লোর রয়েছে, যেখানে প্রায় প্রতিদিন 100 প্রজাতির তাজা ফুল আনা হয়। এবং এই বাড়িটি এই কাজের জন্য আলাদা করে একটি টিম রাখা হয়েছে, যেমন পুজো, পারিবারিক অনুষ্ঠান এবং উৎসব ও ফিল্ম স্টারদের আগমনের জন্য ফুলগুলো সাজানো হয়। এবং মুকেশ আম্বানির প্রাসাদে প্রায় 6000 লিটার পানি ব্যবহার করা হয়, কারণ জিম, সুইমিং পুল, বাড়ির ছাদ, গার্ডেন এবং আইস রুম পানির পরিষেবাগুলি দেওয়া হয়। প্রতিটি বাড়ির ফ্লোরে স্মার্ট রোবট ক্লিনিয়ার রয়েছে, শুধুমাত্র নোংরা পরিষ্কারের জন্যই রোবটগুলোকে ব্যবহার করা হয়। তারা নিজে থেকেই নোংরাকে চিনে পরিষ্কার করে ফেলে। এই আন্টিলিয়াতে প্রায় বিলের পরিমাণ আসে 70 লাখ টাকা। এই আন্টিলিয়া বাড়িতে 3টি সুইমিং পুল রয়েছে, যেখানে সুইমিং পুলগুলোতে আলাদা আলাদা তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা হয়। আন্টিলিয়া একটি সাধারণ বাড়ি নয়, এখানে আমন্ত্রিত হওয়ার পর থেকে 5 স্তরের সিকিউরিটিকে ফেস করতে হয়, তারপরে বাড়ির ভেতরে প্রবেশ পায়। শুধুমাত্র ফ্যামিলির দ্বারা আমন্ত্রিতরাই প্রবেশ করতে পারবে, যেমন ফিল্ম স্টার, ব্যবসায়ী, ডক্টর, মন্ত্রীদের মতো লোকজনরা। বাড়িটি বানাতে সময় লেগেছে 4 বছর এবং বাড়িটির খরচার পরিমাণ 15,000 কোটি টাকা, যা বর্তমান মূল্য 20,000 কোটি টাকা। এই বাড়িটি বানাতে যে যে ম্যাটেরিয়ালগুলো আনা হয়েছে, যেমন রিয়ার মার্বেল ইটালি থেকে আনা হয়েছে এবং উচ্চমানের কাঁচ জার্মানি থেকে আনা হয়েছে এবং উচ্চমানের কাঠ আফ্রিকা থেকে আনা হয়েছে এবং বিশেষ স্টিল ও লোহার ফ্রেম আমেরিকা থেকে আনা হয়েছে। আন্টিলিয়া রক্ষণাবেক্ষণের জন্য মাসিক যে খরচা প্রায় 10 লাখ টাকার কাছাকাছি। মুকেশ আম্বানির আন্টিলিয়া বাড়িটা একটা বাড়ি নয়, রহস্য ঘেরা এক শহর এবং নিরাপত্তার চাদরে মোড়া বেষ্টিত এক স্বপ্নের দ্বীপ। মুকেশ আম্বানি শুধু ভারতে নয়, গোটা বিশ্বে পরিচিত। তিনি গোটা বিশ্বে বিনিয়োগ ছড়িয়েছেন। পৃথিবীতে 10 জন ধনী ব্যক্তির তালিকার মধ্যে তার নাম রয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।